নারী না হয়েও নির্যাতিত আর অসহায় কন্যা শিশুদের জন্যই তার নিরন্তর পথ চলা। আর এজন্য স্বীকৃতি হিসেবে এবছর আন্তর্জাতিক নারী মানবাধিকার সংস্থা 20 বছর বয়সী এই মানুষটিকে দিয়েছে হি ফর she সম্মাননা স্মারক। নারী নির্যাতন প্রতিরোধে তিনি বিশেষ ভূমিকা রেখে চলেছেন। এ নিবেদিত প্রাণ আর কেউ নন, কুষ্টিয়ার মোহাম্মদ বাপ্পি। কুষ্টিয়ার প্রতিনিধি রবিউল ইসলাম দোলনের রিপোর্ট জানাচ্ছেন ফাহিয়া ফারজানা।
মেয়েদেরকে স্কুলে পাঠাতে হবে। বিভিন্ন
কুষ্টিয়ার মিরপুর উপজেলার নির্ভীত পল্লী নোয়াপাড়ার যুবক মোহাম্মদ বাপ্পি মানসিক নির্যাতন দেখতে দেখতেই আজ তিনি নারী নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। নারী নির্যাতন বন্ধ ও মাদকমুক্ত সমাজ করতে 2007 সালে চার বন্ধু মিলে প্রতিষ্ঠা করেন গড়াই স্টুডেন্টস ফোরাম। 400 সদস্য সংখ্যা নিয়ে যার কার্যক্রম এখন জেলাব্যাপী। তাদের উদ্যোগে বিভিন্ন স্কুলের মেয়েদের সাইক্লিং করে স্কুলে আসতে শিখেছে, আত্মরক্ষায় নিয়েছে কারাতের প্রশিক্ষণ।
জিএসএফ আমাদের জন্য কারাতে প্রশিক্ষণ দিয়েছে এবং এ থেকে আমরা অনেক আত্মবিশ্বাসী হয়েছি।
স্টুডেন্ট ফোরাম থেকে আমরা অনুপ্রেরণা পেয়ে আমরা এই সাইকেলিং করা শুরু করেছি।
স্টুডেন্টস ফোরাম নির্যাতিত ও স্বামী পরিত্যক্ত মেয়েদের স্বাবলম্বী করতে দরিদ্র, প্রতিবন্ধী ও পথশিশুদের নানাভাবে সহায়তা করে আসছে। এলাকায় প্রতিরোধ গড়ে তুলতে বাল্যবিবাহের বিরুদ্ধে তাদের এমন উদ্যোগকে এগিয়ে নিতে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন মিরপুর উপজেলার চেয়ারম্যান।
মাদকের বিরুদ্ধে জেহাদ ঘোষণার জন্য সে সদা প্রস্তুত। তার সমস্ত কর্মকাণ্ড পরিচালনার জন্য আমি থাকব।
উদ্যোগী এই যুবকের স্বপ্ন পথশিশুদের জন্য স্কুল প্রতিষ্ঠা, দারিদ্র নিপীড়িত মানুষের সুচিকিৎসার ব্যবস্থা আর নির্যাতিত নারীদের স্বাবলম্বী করতে কারিগরি শিক্ষার ব্যবস্থা করা। নারী নির্যাতন প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখার স্বীকৃতি হিসেবে এবছর আন্তর্জাতিক নারী মানবাধিকার সংস্থা 20 বছর বয়সী মোহাম্মদ বাপ্পিকে দিয়েছে হি ফর she সম্মাননা স্মারক।
উচ্চ আধুনিক মানের একটি হসপিটাল করার পরিকল্পনা আমাদের রয়েছে। আমরা আশা করব যে সরকার আমাদেরকে সহযোগিতা করবে।
সমাজের নানা অনিয়ম আর প্রতিবন্ধকতা জয় করতে তরুণ সমাজের জন্য অনুকরণীয় কুষ্টিয়ার এই উদ্যমী তরুণ। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।